Hello friends, welcome back to our channel Milon Debika lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও নিয়ে এলাম একটা নিউ ব্লগ ভিডিও। তো তোমরা সবাই জানো আজকে রথযাত্রা, উল্টো রথ। আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জীবন খুব সুখে আনন্দে কাটুক। অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তো আজকে রথযাত্রা উপলক্ষে আমি এই ব্লগ ভিডিওটা বানাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি আগের রথযাত্রাতে আমি ভিডিওটা করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের এখানে যেহেতু রথ আসে আর কাকিমাদের বাড়িতে যেহেতু রথ আসে, সেই জন্য রথযাত্রা উপলক্ষে আমরা বাইরে যাই না, বাড়িতেই থাকি এই দিনটাতে। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে উল্টো রথের দিন আমরা কি কি করি, কেমনভাবে মজা করি, সেটাও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে রথযাত্রা উপলক্ষে আমাদের এখানে যেহেতু একটা রথ আসে, যেটা আমাদের বাড়ির পাশ দিয়ে যায়, মানে বাড়ির সামনে দিয়ে যায়, তো সেই রথটা হচ্ছে কি এবছর আজকে আসবে না, কারণ এবছর তোমরা জানো যে দুদিন রথ পড়েছে, মানে সোমবার আর মঙ্গলবার, মানে পনেরো তারিখ আর ষোলো তারিখ। তো সেই জন্য ওই রথটা কালকে আসবে। তো জানি না কালকে ভিডিও করতে পারবো কি না, কারণ আমার কালকে বিকেলেই পড়া আছে, জানি না ভিডিওটা করা হবে কি না। কিন্তু আজকে যেহেতু বাড়ি আছি, আর আজকে যেটা বলেছিলাম যে আমার একটা কাকিমাদের রথ আমার কাকিমাদের বাড়িতে আসে, তো উল্টো রথ মানে হচ্ছে আমার কাকিমার বাড়ি থেকে ওই কাকিমাদের বাড়ি যাবে। তো সেই জন্য আজকে এই ভিডিওটা করছি, যেহেতু কাকিমাদের বাড়ি থেকে আজকে ওই রথটা যাবে, তো সেই জন্য আজকে মানে কি কি করছি আমরা, কেমনভাবে মজা করছি, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ওই রথটাতে মানে আমাদের বাড়ির রথে আমরা কেমনভাবে মজা করি। তো টাইম হয়ে গেছে, একটু পরে রথটা বার হবে। এখন পৌনে চারটে মতো বাজে, মানে তিনটে পঁয়তাল্লিশ, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যেই বার হবে রথটা। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কাকিমাদের রথটা বার হয়ে ঘুরে মানে আবার ওই কাকিমাদের বাড়িতে যায়, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো সব কিছুই জানো, আগের রথেতে আমি সব কিছুই বলেছিলাম যে রথযাত্রার দিন আমরা বাইরেতে যাই না, কারণ বাড়িতে যেহেতু রথ ওঠে, আর যে বড় রথটা তোমাদেরকে দেখে দেখিয়েছিলাম ওই রথটা তো বললাম যে ছোট থেকেই আমরা ওই রথটা দেখে আসছি। তো যেহেতু দুদিন পড়েছে এবছর, সেই জন্য ওই রথটা আজকে আসবে না, কালকে যাবে এই রথটা। তো জানি না ভিডিও করতে পারবো কি না, কিন্তু আজকে কাকিমাদের রথটা বার হবে, তো সেই জন্য আজকে এই ভিডিওটা করছি, ব্লগ ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একটু পরে রথটা আসবে, তখন আবার ভিডিওটা কন্টিনিউ করব, তখন রথটা আবার দেখাবো। প্রায় সাজানোটা কিছুটাই হয়েছে, আবার একটু কিছু টুকটাক কিছু করছে, তো তোমাদেরকে দেখাবো যে কি কি হচ্ছে এখন।
আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক করে শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা যারা আছো আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বলছি তোমরা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমি যেন আরও অনেক এগিয়ে যেতে পারি। আর এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা এবার কন্টিনিউ করো, ভিডিওটাতে কেউ প্লিজ স্কিপ করো না। আশা করছি তোমাদের সবার হয়তো ভালো লাগবে।
বৃষ্টি হয়েছে বলে চারিদিকে কাদা। এই যে রথ সাজানো কিছুটা কমপ্লিট হয়েছে, চারিদিকটা ফুল দিয়ে সাজানো। এখানে এই যে ঠাকুরের আসন, আর আগের রথের মতোই সবকিছু সাজিয়েছে। আর এখানে দেখো চারিদিকটা রজনীগন্ধার মালা দিয়ে সুন্দর করে সাজানো আছে। এখন রথ সাজানোও পুরো কমপ্লিট হয়ে গেছে, সবাই চলেও এসেছে। এবার ঠাকুরকে রথে তোলা হচ্ছে, ঠাকুরকে এবার মালা দিয়ে সুন্দর করে এবার সাজানো হচ্ছে। একটু পরেই রথটা এবার বার হবে, কারণ ঠাকুরকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার ভোগ দেবে, ঠাকুরের পুজোটা কমপ্লিট হয়ে গেলেই রথটা এবার বার হবে। তো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হলুদ জল দিয়ে রথের চাকাতে দিচ্ছে। এবারে এই রথটা নিয়ে আমরা পরিক্রমা করতে বার হব। সব কিছু এখন কমপ্লিট হয়ে গেছে, এবারে এই রথটা নিয়ে আমরা যাব।
কি বলতে খাওয়া কি মুন্ডো মোটো দিবি নি, এক টাকা দিবি।
পুজো দিয়ে রথ বার হতে বার হতে সাড়ে চারটে বেজে গেছিলো, কিন্তু তাও এত রোদ, সবাই ছাতা নিয়ে বার হয়েছিল। আর এমনিতেও বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টি এই রোদ, মানে এরকমই হচ্ছিল বারবার। তো সেই জন্য সবাই ছাতা নিয়েছে, আবার রোদও ছিল, সেই জন্য সবাই ছাতা নিয়েছে। এখানে এরা নাচছে তো দেখতেই পাচ্ছ, কিন্তু এবার একটা স্পেশাল নাচ দেখাবো। দেখো নাগিন ডান্স হচ্ছে। তো ফাইনালি রথ নিয়ে ঘোরা কমপ্লিট। এবার ওই কাকিমাদের বাড়িতেই চলে যাবে, মানে যেই কাকিমার বাড়ি থেকে আমার কাকিমাদের বাড়িতে এসেছিল, তো সেই কাকিমাদের বাড়িতেই আবার চলে যাবে। দেখতেই পেলে আমরা কত মজা করেছি। আর শেষমেশ দেখো ঠাকুরটা আরেকবার দেখিয়ে দিলাম, দেখতেই পেলে ঠাকুরটা কত সুন্দর সাজিয়েছে, ফুল টুল দিয়ে সব কিছু একদম পুরো হেভি হেভি লাগছে। এবার ঠাকুরটা বাড়ি চলে যাচ্ছে। আমরা ভোগ খেতে চলে এসেছি। প্রথমেই দিয়ে দিল খিচুড়ি, আর আমার তো খিচুড়ি খেতে দারুণ লাগে, আর সব কিছু তো দারুণ টেস্ট হয়েছিল। তারপর দিল আলুর দম, আমড়ার চাটনি, পাঁপড়, পায়েস, আর মিষ্টিটা আমি খাবো না তাই আমি দেখাইনি।
তো বন্ধুরা, আজকের এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে রথযাত্রা মানে উল্টো রথে যে ব্লগ ভিডিওটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। মানে রথযাত্রার দিন, উল্টো রথের দিন আমরা কি কি করি, কেমনভাবে সবাই মজা করি, সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা দেখতেই পেলে রথযাত্রার দিন আমরা শুরু থেকে শেষ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। রথ বার করা থেকে ওই কাকিমাদের বাড়িতে রথ যাওয়া, ভোগ খাওয়ানো, সব কিছুই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। আজকে আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক করে শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যারা আছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা আমার কেমন ধরনের ভিডিও দেখতে চাও, কেমন ধরনের ব্লগ ভিডিও দেখতে চাও, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো। আমি চেষ্টা করব তেমন ধরনের ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তোমরা প্লিজ আমার ভিডিওটাতে একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি, নতুন নতুন ধরনের ভিডিও তোমাদের সামনে আনতে পারি।
তোমরা প্লিজ সবাই আমার পাশে থাকো, চ্যানেলটা তোমরা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে এবার নেক্সট ভিডিওতে।